নিষিদ্ধ লীগ এখন কোথায়? আয় আয়, কই তুই? ছাত্রলীগ আয়, আয়, আমরা তোদের সাথে খেলতে আসছি, আয়। বললাম না, রশি লাগলে রশি দে, হাসিনারে ফাঁসি দে, হাসিনার দোসরদেরকে ফাঁসি দে। যারা আজকে সারা বাংলাদেশে উঠতে উঠতেছেন, সেই হাসিনার দোসরদেরকে কবর দিতে হবে বাংলাদেশে, কোথাও যেন তারা মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে। আমরা সেই জন্যই আমাদের প্রস্তুতি নিয়ে রেখেছি। যত কিছু হোক, বাংলাদেশের জনগণ সবাই একত্রিত আছেন। হাসিনার 32 নম্বর শেখ মুজিবের আস্তানাকে গড়িয়ে দেওয়া হবে এবং গড়িয়ে দিচ্ছে ছাত্র জনতা। আমরা জাতীয়তাবাদী দল সেখানে আছি। খেলা হবে বলছিল না, বাংলাদেশে অনেক খেলেছেন, কিন্তু পুলিশের উপর ভর করে, প্রশাসনের উপর ভর করে, নিজেদের কোনো হেডাম ছিল না খেলার জন্য। বাংলাদেশের জনগণের টাকার কিনা বুলেট দিয়ে জনগণের সাথে খেলছে, কিন্তু তাদের খেলার কোনো ক্ষমতা নাই। সেটা তো দেখছেন কিভাবে চোরের মতো, নেড়ি কুত্তার মতো হাসিনাও পালাইছে, হাসিনার মন্ত্রী এমপিরাও পালাইছে। কেন এদের কোনো লজ্জা শরম নাই, এরা খুনি, বাংলাদেশের জন্য এদের কোনো মায়া দরদ নাই। সেই জন্য ওরা এখনো উস্কে উঠতে চাচ্ছেন। কে দিবা স্বপ্ন দেখতেছেন? আরে হাসিনা, বাংলাদেশের জনগণের পালস তুই এখনো বুঝলি না। তোর তো এতদিনে হাজারবার ফাঁসি হওয়ার কথা। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আপনাদের মাধ্যমে বলতে হয়, 6 মাস অতিবাহিত হতে চলছে, এখনো কেন হাসিনার কোনো রায় হচ্ছে না? হাসিনার ফাঁসির রায় কেন হচ্ছে না? সরকার কিসের আশায় বসে আছেন? যে অন্যান্য দেশে কিন্তু এরকম অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় দেশ থেকে পালায়া যাওয়া সরকার, বিপ্লবী সরকার যাদেরকে বলা হয়, তারা কিন্তু শাস্তি প্রয়োগ করে ফাঁসিতে ঝুলাচ্ছেন। কিন্তু আমাদের সরকার এখনো কেন সেটা করছে না, সেটার প্রতি আমরা জোর দাবি জানাচ্ছি। 1000 বার হাসিনার ফাঁসি হওয়া উচিত ছিল এতদিনে। যেই খুন হাসিনা করেছেন, হাসিনার মন্ত্রী এমপিরা এখনো আপনারা দেখেন শিরিন শারমিন, সে বাসায় বসে ফিঙ্গার দিচ্ছেন, দিয়েছিলেন আরো 2 মাস আগে। সেই খুনির দোসর শিরিন শারমিন স্পিকার, তাকেও কিন্তু এখন অ্যারেস্ট করা হয় নাই। এবং কেন এত বড় সাহস পায় কি করে যে বাংলাদেশে এখনো লিফলেট বিতরণ করার সাহস পায় কি করে? জায়গা থেকে তাদেরকে ধরে ধরে নিয়ে থানায় ভরবে, ডিম থেরাপি দিবে। আমরা এটাও দেখতেছি দরবেশ বাবা সহ তারা জেলখানায় বসে চিরকুট পাঠাচ্ছে, তারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। তাদের নাকি 40,000 কর্মী আছে, 10,000 কর্মী রাস্তায় নামলেই নাকি ইউনূস সরকারের পতন হয়ে যাবে। তাহলে এই সাহস দণ্ডবেড়ি কেন তাদের পায়ে পরানো হচ্ছে না? তারা তো খুনির দোসর।
আচ্ছা, জুনায়েদ আহমেদ পলক বলেছে।
পলক বলেছেন চুপ থাকার সময় শেষ, এখন নাকি জনগণের বাংলাদেশ। ঠিকই বলেছিস তুই, পলকের বাচ্চা পলক। তুই যখন ইন্টারনেট বন্ধ করেছিলি তখনই এই গণহত্যা চলছে। তোর মতো খুনির এখনো কেন ফাঁসির রায় হয় না, সেটাই আমরা ভাবতেছি।